হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি এখানে ইলিশ মাছের পাতুরি করব। তো পাতুরি করার জন্য আমি এখানে বাঁধাকপির পাতাগুলো নিয়েছি। তো এখানে ইলিশ মাছটাকে রান্না করার জন্য ওই যে কুমড়ো পাতা, লাল কুমড়োর পাতা বা লাউয়ের পাতা দিয়ে করা হয়। তো আমি আজকে এখানে বাঁধাকপির পাতা দিয়ে করব। তো বাঁধাকপিগুলো পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি একটু গরম জলে ভাপিয়ে নিলাম। তবে আমার ভাপানোটা একটু বেশি হয়ে গেছে। আপনারা দেখবেন যে একটু চুবিয়ে নিয়েই, গরম জলে চুবিয়ে নিয়েই তুলে নিতে হবে, তাহলে কিন্তু খুব সফটই হবে আর ওই মাছটাকে মোড়ানো খুব সুবিধা হবে। তো আমি এখানে সরিষা বাটা নিয়েছি। সরিষা বাটার সঙ্গে আদা, কাঁচা লঙ্কা এগুলোকে একসঙ্গে পেস্ট করেছি, সঙ্গে শুকনো লঙ্কা গুঁড়ো রেড কালার, আর তার সঙ্গে জিরে, হলুদ এগুলো দিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। তবে সরিষার তেলটাও দিয়েছি, সেটা দেখানো হয়নি, তো সেই মুহূর্তে ক্যামেরাটা অন ছিল না। তো অবশ্যই সরিষার তেলটাও এখানে এই মিশ্রণের মধ্যে দিতে হবে। তারপরে এখানে মাছগুলোকে দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়ার পরে যখন এগুলো ভালোভাবে মেশানো হয়ে যাবে, তখন একটা করে পাতা নিয়ে পাতার উপরে ওই একটা করে পিস নিলাম। তো পিস নেওয়ার পরে এভাবে মুড়িয়ে দিতে হবে, আর খুব সুন্দরভাবে মুড়িয়ে যাবে কিন্তু। তো তারপরে এটাকে সুতো দিয়ে কিন্তু আটকে দিতে হবে, তাহলে ভাজার সময় কি খুলে যাওয়ার চান্স থাকবে না। তো এভাবে আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি কীভাবে মুড়িয়েছি। ঠিক এভাবে মাঝখানে দিয়ে চারিদিকে মুড়িয়ে নিতে হবে। তো নেওয়া হয়ে গেছে আমার সবগুলো রেডি। এবার আমি এগুলোকে নিয়ে কি করব সেগুলো অবশ্য দেখতে হবে। তো আমি কড়াইতে জল দিয়েছি, এখানে পারলে এই জল বলছি তেল দিয়েছি, এখানে পারলে জল দিলেও হবে। তো আমি এখানে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে উঠেছে তখন আমি এই পাতুরিগুলো একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলোকে যখন দেওয়া হয়ে যাবে তখন এটাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো আমি ঢাকা দিয়ে রাখলাম, কিছুক্ষণ পরে আবারও উল্টিয়ে মানে ঢাকাটাকে সরিয়ে নিয়ে এটাকে উল্টিয়ে দিতে হবে। তো আমি এখানে কোনো রকম খুন্তি ইউজ করিনি, হাত দিয়েই উল্টিয়ে দিচ্ছি। তো যাই হোক, এগুলোকে উল্টিয়ে দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো। তো ঢেকে রাখার পরে কি এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে আর পাতুরিটা একটু ভাজা ভাজা হবে, তখনই জানতে হবে যে এটা হয়ে গেছে। তো এরকমভাবে যদি ইলিশ মাছের পাতুরি কেউ করে খেতে চান তাহলে বাঁধাকপি কিনে নিয়ে এসে এইভাবে পাতা দিয়ে আপনারা ইলিশ মাছের পাতুরি বানিয়ে ফেলতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর ভালো থাকবেন সবাই।